দেখো, এই আইনি প্রসিডিওরের মধ্যে প্রীতমের চ্যানেল, পিঙ্কির চ্যানেল এবং নিকির চ্যানেল, এই তিনটে চ্যানেল কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো এটা নিয়ে তোমাদেরকে আশ্বস্ত করতে পারি, এই তিনটে চ্যানেলের জন্য আমি নিজে কমপ্লেনার এবং তাদের যা যা প্রমোশন ছিল সেগুলোকে আমি সমস্ত কিছু তুলে দিয়েছি এবং তার যা যা ছিল কালকেও সুসাইডাল অ্যাটেম্প দেখানো হয়েছে, সেটাও পর্যন্ত গেছে। তো সেটাকেও ওরা নিয়েছে, কগনিজেন্স হিসাবে নিয়েছে। এখন কথা হচ্ছে, রিমিকে শ্বশুরবাড়ি পাঠানোর পর থেকে আমরা যেটা প্রমাণ করার চেষ্টা করছিলাম যে বারবার বলা হতো রিমি পাগল, রিমি নাকি থাকতে পারে না, রিমির নাকি সব দোষ রিমির, এবং এই পরিবারটা নাকি খুব ভালো, এবং এই মেয়েটাকে বারবার চক্রান্ত করে তাড়িয়ে দেওয়া হতো এবং মেয়েটা বারবার কোথাও প্রমাণ করতে পারতো না মেয়েটি এতটি অসহায় এবং নিরীহ, মুখের কথা প্রকাশ করতে পারতো না বলে কখনো হাত কেটে নিত, কখনো ওষুধ খেয়ে নিত, নানা রকম ভাবে কান্নাকাটি করতো, প্রকাশ করতে পারতো না। সে যে একটা নার্ভের পেশেন্ট, তাকে আজকে বিগত 1.5 মাস ধরে ডাক্তার দেখানো হয়নি, তাকে কোনো ওষুধও দেওয়া হয়নি, তার মা বলেছে বলে নাকি তাকে দেওয়া হয়নি, কিন্তু তাদের কোনো মানবিকতার মধ্যে পড়ে না যে মেয়েটাকে একটা ডাক্তার দেখায়। আজকে সবকিছু লোকের সামনে পুরো ক্লিয়ার হয়ে গেল, যেটা আমি আজ থেকে 1 মাস আগে বলছিলাম, যেটা আমরা লড়াই দিয়ে শুরু করেছিলাম, তখন কিন্তু আমার কথাগুলো কেউ বিশ্বাস করছিল না, কারণ আমরাও প্রমাণ করতে পারছিলাম না কোথাও যে এই পরিবারটা ভেতরে মেয়েদেরকে নিয়ে কন্টেন্ট বানিয়ে কিভাবে ব্যবসা করানো হয় এবং ওয়াইটিতে এইভাবে কন্ট্রোভার্সি তৈরি করে গোটা কত ইউটিউবারের সাপোর্ট নিয়ে কন্টিনিউয়াসলি এই ধরনের একটা চক্রান্ত চলতে থাকে। দেখো, রিমি তো আজকে সাধারণ মেয়ে নয়, রিমিও একটা ইউটিউবার, তাকেও কিন্তু বহু মানুষ ফলো করে এবং তার একটা ফ্যান ফলোয়ার আছে, এবং রিমি তার বিবাহিত স্ত্রী। একটা মেয়েকে বলছে আলুর বস্তা, চালের বস্তা, গমের বস্তা, জোর করে কি সংসার হয়? সবাই শ্বশুরবাড়িতে মোটামুটি জোর করেই করে থাকে, তার স্বামীরা মোটামুটি প্রত্যেকটা মেয়েরই স্বামী এই চলে যাও, বেরিয়ে যাও, এই সমস্ত বলে, না বলা হয় না। কিন্তু এদের যা অবস্থা, এরা বলছে জোর করে ওষুধ খাইয়ে দিল রিমিকে, কিভাবে কালকে মা ছেলে মিলে মানসিক নির্যাতন, মানে মনে হচ্ছে রিমি কাঁদছে, অসহায়ের মতো কাঁদছে। কালকে প্রত্যেকটা মা বাবা রাত্রেবেলায় আমার ফোন ভরে গেছে পুরো রিমির জন্য, দিদি আমরা কি জাস্টিস পাবো না? কিন্তু ঘটনাটা হচ্ছে এত একটা কঠিন পরিস্থিতি যে এই ছেলেটা এতটা বেপরোয়া আর ভাবছে গোটা কত দাদা ওকে হয়তো বাঁচিয়ে দেবে। তো তাদেরকে বলে রাখি বাবা, আজকে বগুলাতে খবর নিয়ে নাও, বগুলার যে সব থেকে বড় নেতা, তার নেতার বাড়ির পাশে একজন বাড়ি করতে পারছিল না বিগত 20 বছর, ঠিক আছে? সেই নেতা সিপিএম এর আমলে বড় নেতা, টিএমসির আমলেও বড় নেতা, বিরাট বড় নেতা, নেতার নাম বললে চমকে যাবে। তো সেই নেতার আজকে ক্ষমতা হলো না, তার বাড়ির গায়ে গা লাগিয়ে ঢালাই করে আজকে বাড়ি তৈরি করে দিয়েছি। সমাজসেবকের লাইফটা গিয়ে দেখে আসতে বলো, বা আমার প্রোফাইলে এখন শেয়ার করে দিচ্ছি। তো আমি কিরকম মহিলা, কি কাজ করি, আজকের খবর বলছি, আজকের। তো কত বড় নেতা, তার অত অত গুন্ডা বাহিনী কিছু করতে পারে না। তো আমি বলছি যে যারা ভেতরে ভেতরে ওই কিছু সমাজসেবক আর দু চারটে ওই মরকট জাতীয় চম্পা দিদিদের ভরসায় যারা লাফিয়ে বেড়াচ্ছে আর গোটা কত ঘাবড়ে টাবলিদের ভরসায় যারা লাফাচ্ছে, তাদেরকে বলবো তোরা যতদূর পারবি করে নে, তারপরে শাস্তির জায়গা নিশ্চিত করবো, এটুকু বলতে পারি। কারণ মেয়েটাকে আজকে কিভাবে টর্চার করা হচ্ছে, আমি মেয়েটাকে কিছুক্ষণ আগে ফোন করেছিলাম, পাইনি। তারপর প্রীতমের ফোনে ফোন করলাম, সেও কিন্তু দেখলাম ফোনে এনগেজ আছে, তার মানে কোথাও সে ব্যস্ত আছে। আর তার মাকেও আমি একটা ফোন করলাম, তিনিও ফোন ধরেননি। তো তিনটে ফোন করলাম, কারণ রিমিকে পাচ্ছি না। তারপর আমি প্রিন্সিপালকে ফোন করলাম, কারণ যেহেতু কাল থেকে প্রচন্ড পরিমাণে মানসিক নির্যাতন তার উপর তৈরি হয়েছে, শারীরিক হয়েছে কিনা বলতে পারবো না, কারণ অনেকটা অফ ক্যামেরা ছিল এবং মানসিক নির্যাতনটা এমন লেভেলে নিয়ে গেল যে নিজেদেরকে যে খারাপ লোক সেটা প্রমাণ করতে আর সময় লাগলো না। আমার যে পাতা ফাঁদে আমরা বলেছিলাম না আমি সরে যাচ্ছি, ওরা ভাবলো বোধহয় আমি সরে যাচ্ছি, পিঙ্কি পালকে দিয়ে আমাকে সরিয়ে দিলে হয়তো প্রমাণ করতে সুবিধা হতো যে সঙ্গীতা চক্রবর্তী সাইড থেকে সরে গেছে, এবার তাহলে হয়তো কিছু করা যাবে না। আজকে আমি বলছি সমস্ত মা বোনেদের বলছি, যারা যারা তাদের নিজের সন্তানদের ভালোবাসেন, যারা যারা রিমিকে ভালোবাসেন, আজকে 90% লোক রিমিকে ভালোবাসে। রিমির ফ্যান ফলোয়ার দেখলে বোঝা যায় যে রিমি সত্যি তার আজকে কিভাবে উতলা, প্রত্যেকটা চ্যানেলে গেলে বোঝা যাবে কিভাবে উতলা। কারণ রিমি একটা নার্ভের পেশেন্ট, সে তার কথাগুলো ব্যক্ত করতে পারে না। সে তার বাবা মাকে গালি দেয় কখন? যখন রাগ হয়, যখন তাকে বলতে বলে, তাকে যখন আমার নামেও বলতে বলেছে সে আমার নামেও বলে দিয়েছে, মানে যাকে যার নামে বলছে, সে হয়তো রিমি আমাকে দেখেছে হার্ডলি হয়তো আধ ঘন্টা কি 1 ঘন্টা কি 1.5 ঘন্টা, রিমি আমায় চেনেও না, তো ওকে যা বলতে বলবো তাই বলবো, মানে ভালো থাকার জন্য, ও নিজেকে ভালো থাকার জন্য, ওর প্রীতমকে ভালো রাখার জন্য ওকে যা বলবে তাই করবে। আজকে তাহলে 1.5 মাস ধরে যেটা দেখানো হচ্ছিল, আজকে বলছে 10 দিন কেউ নিয়ে গিয়ে দেখো, তাহলে তোমার বাড়িতে 1.5 মাস পেরিয়ে যাবার পরে যখন প্রীতমের নামে এফআইআরটা হলো চুঁচুড়া থানাতে এবং তার চ্যানেলটা উড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হলো, সেই দিন থেকে লাইভে বসে রিমিকে নির্যাতন করা শুরু হয়ে গেল। মানে তার মানে রিমি হচ্ছে শুধুমাত্র ভিডিওগ্রাফি করার জন্য তোমাকে নিয়ে আসা হয়েছে, আমার চ্যানেল বাঁচানোর জন্য তোমাকে নিয়ে আসা হয়েছে, আর তোমাকে শুধু মানসিক নির্যাতন করা হবে, তোমাকে ডাক্তার দেখানো হবে না, তোমাকে শুধুমাত্র আইসক্রিম খাওয়াতে নিয়ে গেলেও তোমাকে ভিডিও করবো, তুমি যদি একটা রোল খাও তাহলেও তোমার নামে ভিডিও করবো, তুমি যদি বাড়িতে বসে থাকো বাড়ির বউয়ের মতো। তো তার কনফিডেন্স লেভেলটাকে নামাতে নামাতে কোন নিচু স্তরে নিয়ে যাওয়া হয়েছে এবং মেয়েটার উপর যে দীর্ঘদিন ধরে নির্যাতন হতো মেয়েটা প্রকাশ করতে পারতো না, এবং সাথে কিছু যার সাথে তাদের ওই আগেকার যোগাযোগ আছে, তাদের বাড়ির লোকেরা আমাদের সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগে ছিল এবং এখনো আছে, তারা কিন্তু আমাদেরকে বারবার বলছে ম্যাডাম বলে দিচ্ছেন, কিন্তু আমাদেরকে বলতে হচ্ছে ওয়াইটি সামনে গিয়ে বারবার বলতে হচ্ছে না না আমরা করিনি, ভয়ের চোটে বলছি, কারণ ও আত্মহত্যা করতে চলে যাবে, অর্থাৎ দিশানি মা আত্মহত্যা করতে, মানে দিশানি আত্মহত্যা করার ভয় দেখাচ্ছে তার মাকে। সুতরাং তারা লুকিয়ে আমাদের সাথে যোগাযোগ রেখেছে, তার আত্মীয় স্বজন, তার মামার বাড়ির লোকেরা প্রত্যেকে বলছে দিদি আপনি যা কেস করবেন সেই কেসের সাথে আমরা থাকবো, আপনার কোনো চিন্তা নেই। কিন্তু একটা কেসকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে আনতে গেলে একটু সময় আমাদের লাগবে, সেই সময়টুকু আপনাদের কাছে নিচ্ছি, এটুকু কথা দিলাম আপনাদেরকে। কত বড় নেতা আছে, কত বড় সমাজসেবক আছে, কত বড় বড় চম্পা দিদিরা আছে, সবাইকে যে যা বলছে সমস্ত জিনিসটা কন্টেন্ট হিসাবে ওরা নিজেরা ছাড়ছে, কিন্তু আমরা নিচ্ছি ক্রিমিনাল অফেন্স হিসাবে। যা যা কথাগুলো বলছে সমস্ত পার্ট তুলে তুলে নিচ্ছি। তো তাদের কাছে যা যা প্রমাণ আছে তারা সেই প্রমাণ নিয়ে কোর্টে হাজির হবে, তাতে কিচ্ছু যায় আসে যায় না আমাদের। কিন্তু একটা কথা শুনে নিন, যখন একজনের বিরুদ্ধে, পার্টিকুলার একজনের বিরুদ্ধে যখন এত এত কমপ্লেন জমা হচ্ছে, চারিদিক থেকে জমা হচ্ছে, শুধু একের পর এক কমপ্লেন পড়ছে, এটুকু বলতে পারি। তো সুতরাং সেই সমস্ত কমপ্লেনের একটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রূপ নিয়ে যখন কোর্টের সামনে প্রেজেন্ট করানো হয়, তখন কিন্তু সেই সেই চ্যানেলগুলো উড়বে উড়বে উড়বে। একটু নিশ্চিন্ত থাকুন, শুধু চ্যানেল উড়লে হবে না, একটা গণ আন্দোলনের ডাক দেবো আমরা। গণ আন্দোলনের ডাক পেলে আপনারা বুঝতে পারবেন যে যখন আমরা গণ আন্দোলনের ডাক দিই তখন কিন্তু বেশ মানুষ এসে জড়ো হয়। আর এক্ষেত্রে গণ আন্দোলনের ডাক দেওয়াটা আমাদের পক্ষে অনেকটা সুবিধা হবে, তার কারণ রিমিকে ভালোবাসার লোক এবং এই দেবনাথ পরিবারের যে নোংরামিটা সেটা সকলের সামনে চলে এসছে, সকলের মধ্যে আজকে প্রস্ফুটিত যে আমাকে প্রমাণ করতে হবে না, আর আমাকে নতুন করে প্রমাণ করার কোনো দরকার নেই। তারা বলছে এই থানায় বসিয়ে দিয়ে যাবো, থানাওয়ালারা অ্যাক্টিভ আছে, প্রত্যেকটা দুটো থানায় কিন্তু পুরো অ্যাক্টিভ। আমি কোনো পয়সা দিয়ে থানা কিনিনি, থানাতে পিটিশনের পর পিটিশন করছে। তো সুতরাং সেই থানাগুলো অ্যাক্টিভ আছে, সেইখানে লোকাল নেতারা অ্যাক্টিভ আছে। তারা কালকে সারা দিন ধরে নেতাদের ভরসায় ঘুরেছে, যে নেতাদের ভরসায় ঘুরেছে সেই নেতারাই ওদেরকে পাল্টা বলেছে। রাত্রের দিকে আবার তারাই আবার আমাকে ফোন করে কথা বলেছে। সুতরাং সকলে জানে যে তাদের বাস্তব পরিস্থিতিতে তারা কত বড় নেতা মন্ত্রী ধরবার ধরে নিক, কোনো টেনশন করতে হবে না। আজকেরই তো বললাম, বগুলার বুকে আজকের একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আমার প্রোফাইলে কিছুক্ষণ পর শেয়ার করবো। বগুলার বুকে সব থেকে বড় নেতার বাড়ির গায়ে গা লাগিয়ে বাড়ি ঢালাই করে দিলাম একটা ছোট্ট দোকানওয়ালা তার। সুতরাং এখানে আইন সকলের জন্য সমান, সেখানে পুলিশ প্রশাসন কিচ্ছু করতে পারেনি। আমি এটুকু কথা দিলাম আপনাদের, এদের ক্ষেত্রেও পুলিশ প্রশাসন যত বড় সমাজসেবক সেবিকা যারা বাইরে থেকে মদত দিচ্ছেন কিচ্ছু করতে পারবেন না, পারবেন না, পারবেন না। হ্যাঁ, মিথ্যা মামলা, মিথ্যা মামলা আমরা চাই যে আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করুক, আমার বিরুদ্ধে মামলা হোক, কারণ আমার বিরুদ্ধে মামলা হলে মানুষকে এটা ওয়াইটিতে দেখাতে সক্ষম হবো যে যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা হয় তাহলে আপনি কিভাবে জাতীয় মানবাধিকার কমিশনের সহায়তা নিয়ে সেই কেসটাকে চ্যালেঞ্জ করতে পারেন। সুতরাং আইনি প্রসিডিওরে একটু সময় লাগে, যেহেতু এটা ওয়াইটি ম্যাটার, একটু সময় ধৈর্য রাখুন। যেটা বলছি সেগুলো নোট করুন, নিজেরাই আপনারাই আমাকে পাঠাচ্ছেন। কালকের ওই 9 মিনিট 30 মানে 30 সেকেন্ডের ভিডিওটা তো আমি তো দিইনি, আপনারা আমায় দিয়েছেন, আমি তো দিইনি, আপনারাই কালেক্ট করছেন, আমার টিমও কালেক্ট করছে। সুতরাং সবকিছু মিলে একটু সময় রাখুন, একটু ধৈর্য রাখুন। চ্যানেল ওড়ার সাথে সাথে গণ আন্দোলনের ডাক দিয়ে এই পরিবারগুলো শুধরে যাবে যে ও ডাইভোর্স দিতে পারবে, মানে ও ডিভোর্স পেয়ে যাবে এবং শান্তিতে বিয়ে করে নেবে। দ্বিতীয় ঘটনা হচ্ছে রিমিকে যতবার বার করে দেবে আমরা ততবার ঢোকাবো, সুতরাং সেটা নিয়েও চিন্তা নেই। থার্ড হচ্ছে এটা একটা কথা যদি আসে যে বাবার সম্পত্তি, যেটা সোমা আমায় জিজ্ঞাসা করছিল কিছুক্ষণ আগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবার সম্পত্তিতে ছেলে থাকবে কিনা, বাবা ছেলেকে ত্যায্য পুত্র করে দিক কোর্ট পেপারে, একদম পুরোপুরি ত্যায্য পুত্র করে দিক, তাহলে ওই বউ ওখানে থাকা থেকে বউয়ের প্রাপ্য, কারণ ত্যায্য পুত্র করে দিলে বৌমাটাকে যখন দিয়ে দিয়েছিল বৌমা প্রাপ্যটাও গুছিয়ে দিক, দিয়ে বৌমাটাকে বার করে দেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা ভেবে যেন না বসে থাকে যে কারো কথা শুনে যে ভাই তুই কোটে কোটে ঘুরতে থাক আর আমরা ভাই বুঝে নেবো, ঠিক আছে, ওই কোটে কোটে ঘুরতেই থাকবে। আর মেয়েরা তার ভাববে যে ছেলেটার জন্য আমি কোটে কোটে ঘুরতে থাকবো আর ছেলেটা মজা মারবে সুখে থাকবে, সেটা করতে দেবো না। এটা নিয়ে কেউ চাপ নিও না। তাতে যত বড় দাদা দিদিরা আছে, যত বড় সমাজসেবকরা আছে, যারা মুখ লুকিয়ে ঘুরছেন, সামনে আসুন। আছি ফলে না বৃক্ষ, তোমার পরিচয় কি, ফলে পরিচয় দেবে। তো এখন তো কথা নয়, আমার সাকসেস রেট দেখে নেবে আর তাদেরও সাকসেস রেট তারাও দেখে নেবে।
হুম
তাই কোনো টেনশন করার কিছু নেই। আর রিমি যেহেতু ওই বাড়িতে আছে, আমাদের যেটা চিন্তা, আমার যেটা চিন্তা, রিমি নাকি শরীর খারাপ বললো, তাই আমি একটু ফোন করে খবর নেবার চেষ্টা করলাম রিমি ঠিক আছে কিনা, কারণ কাল থেকে কিভাবে মানসিক নির্যাতন তার উপর শুরু হয়েছে, কাল না পরশু থেকে, পরশু রাত থেকে, ঠিক আছে, আর হ্যাঁ পরশু রাত থেকে অন লাইভে।
হুম। পরশু রাত থেকে। হুম
সব থেকে বড় কথা এই ছেলেটার একটাই স্বভাব, লাইভে বসে বসে সবাইকে তুলোধনা করে দেওয়া। ও এত বড় নেতা, আর আজকে সেই কমেন্ট অফ করে দিয়েছে, যাদের কমেন্ট পড়ে পড়ে রিমিকে অপমান করা যায় সেই কমেন্ট গুলোকেই আজকে অফ করে দিয়েছে।
হুম।
হয়তো অনেকে বলবে যে পুলিশ প্রশাসনের পরও কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে মানুষের, জনগণের কিন্তু চোখের সামনে যেটা ভাসছে, যেটা সত্যতা প্রকাশ হচ্ছে, সামনে চলে আসছে, সেই জিনিসটা কিন্তু মানুষ কখনো ভুলতে পারে না। আজকে রিমির জন্য আমাকে কতগুলো দিদি রিমি ঠিক আছে তো, রিমি ঠিক আছে তো, মানে রিমির সাথে আমার কথাও হয়নি, দিনের বেলাতেও একটা খেপে গেছিল।